উফ, আমি কত প্ল্যান করেছি, আর আবির বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কি করে আটকায় আবিরকে, কি করে আটকায়? বাড়ি যেতে হলে তো গাড়ি লাগবে, আর যদি গাড়িটাই অ্যাক্টিভ না থাকে তাহলে তাহলে আবির তুমি বাড়ি কি করে যাবে?
তুমি এখানে কি করছো তিয়াস? তিয়াস ভেতরে সবাই ওয়েট করছে, প্লিজ আমাদের তাড়াতাড়ি মিটিং শেষ করে বাড়ি ফিরতে হবে। পেখম আমার জন্য ওয়েট করছে।
হ্যাঁ, আমিও তো তাড়াতাড়ি মিটিংটা শেষ করে বাড়ি যাওয়ার ব্যবস্থাই করছি। আবির, আবির একটা কথা বলবো, তোমার ফোনটা একটু দেবে?
হ্যাঁ হ্যাঁ
আমার না কয়েকটা ইম্পর্টেন্ট মেল করতে হবে এক্ষুনি, প্লিজ।
ঠিক আছে, বাড়িতে একটা কল করে দিচ্ছি।
না মানে আবির, মেলটা পাঠানো না খুবই আর্জেন্ট, আর আমার যদি কোনো ভুল হয় তখন তো তুমি আর বাবা মিলে দুজন মিলেই আমাকে বকবে বলো, তাই প্লিজ।
ঠিক আছে, আমি আমার পার্সোনাল মেলটা লগ আউট করে দিচ্ছি।
মিস্টার আবির চৌধুরী, একটু প্লিজ আসবেন, একটু কথা ছিল।
কামিং, এ নাও, তাড়াতাড়ি করো। হ্যাঁ, do it fast.
হ্যাঁ, তোমার ফোন তো আর কাজ করবে না আবির, পেখম চেষ্টা করলেও আর ফোন করতে পারবে না, কারণ আজকে আবির শুধুই আমার।